হাতির গড় আয়ু কত বছর? ষাট বছর, সত্তর বছর, আশি বছর, নব্বই বছর। তো এখানকার কোনো প্রশ্নের উত্তর যদি আপনার জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টে গিয়ে লিখে ফেলুন। তো এই প্রশ্নটির সঠিক আনসারটি হচ্ছে ষাট বছর। কোন দেশ থেকে চায়ের জনপ্রিয়তা ছড়িয়েছে? চীন, কানাডা, নেপাল, শ্রীলঙ্কা। তো এই প্রশ্নটির সঠিক আনসারটি হচ্ছে চীন। কোন কাঠ সোনার থেকেও দামি? শাল কাঠ, লাল চন্দন, নিম কাঠ, জাম কাঠ। তো এই প্রশ্নটির সঠিক আনসারটি হচ্ছে লাল চন্দন। ভালুকের মোট কতটি দাঁত থাকে? ছত্রিশটি, বিয়াল্লিশটি, আঠাশটি, পঁচিশটি। তো এই প্রশ্নটির সঠিক আনসারটি হচ্ছে বিয়াল্লিশটি। বিশ্বের সবচেয়ে সুন্দর দেশ কোনটি? Italy, Russia, Singapore, Dubai. তো এই প্রশ্নটির সঠিক আনসারটি হচ্ছে সিঙ্গাপুর। হিমোগ্লোবিনের অভাবে কোন রোগ হয়? Polio, cholera, anaemia, typhoid. তো এখানকার সঠিক আনসারটি হচ্ছে অ্যানিমিয়া। বাংলাদেশের জাতীয় খাবার কি? রুটি, বিরিয়ানি, মাংস ভাত, মাছ ভাত। তো এই প্রশ্নটির সঠিক আনসারটি হচ্ছে মাছ ভাত। মানুষ পানি পান করা ছাড়া কতদিন বেঁচে থাকতে পারে? পাঁচ দিন, দশ দিন, পনেরো দিন, সাত দিন। তো এই প্রশ্নটির সঠিক আনসারটি হচ্ছে সাত দিন। তো ভিউয়ার্স, এই প্রশ্নগুলোর মধ্যে কতটি প্রশ্নের উত্তর আপনার আগে জানা ছিল অবশ্যই কমেন্টে গিয়ে লিখে ফেলুন। আর আমাদের চ্যানেলের প্রতিনিয়ত সকল ভিডিও সবার আগে পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।